মুসলমান হাজিরিন, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলো শুনবেন। এ বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন, দিলের কান লাগায় কথাটা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা আমাকে ভয় করলে করার মতো করো এবং প্রকৃত মুসলমান না হয়ে কবরে যায় না। ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইবে, নামাজের। এ বাবাজি, আমি আয়াতের দিকে চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ভয় করলে করার মতো করো। আচ্ছা বলেন তো দেখি, পৃথিবীর জমিনে আমরা ভয় করব কাকে? একমাত্র রব্বে কারিমকে। পৃথিবীর জমিনে আমরা একমাত্র ভয় করব রব্বে কারিমকে। আর পৃথিবীর জমিনে আমরা অন্য কারোকে ভয় করব নি, অন্য কারোকে ভয় করব নি, অন্য কারোকে ভয় করব না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনের মধ্যে ডাক দিয়ে বলেন, দুই নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, মুসলমান নামাজ আদায় করবে খুশু খুশুর সাথে। এখন একটু আপনারা এদিকে আসুন তো দেখি, মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য কি? পার্থক্য কি একটু ভালো করে খেয়াল করবেন। মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমান নামাজ পড়বে লোক দেখার, মুসলমান নামাজ পড়বে একমাত্র আল্লাহ তাআলার জন্য। মুনাফিক নামাজ পড়বে একমাত্র লোক দেখানোর জন্য। আল্লাহ।
রব্বুল আলামিন সূরাতুল মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। রব্বে কারীম এই আয়াতের মধ্যে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। কিছু নামাজি আছে যারা নামাজের ভিতরে উদাসীনতা ভাব এবং লোক দেখানোর জন্য নামাজ পড়ে। সমাজের ভিতরে এমন অনেক লোক আছে লোক আছে সমাজের ভিতরে আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে আমার নামাজি বলবে না, নামাজি বলবে না। সমাজের ভিতরে আমি যদি মসজিদে না যাই, নামাজ না পড়ি, লোকে আমার নামাজি বলবে না, নামাজি বলবে না। এই দ্বারা বোঝা যায় একমাত্র প্রকৃত মুসলমান সে একমাত্র আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করবে, এবং কাফের মুশরিক যারা আছে তারা একমাত্র লোক দেখানোর জন্য নামাজ পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, কোন ব্যক্তি যদি প্রশান্ত চিত্তে মসজিদে নামাজ আদায়ের জন্য বের হয়, আল্লাহ তাআলা তার একটা ফেরেশতাকে জান্নাতের নহরে ডুব দেওয়ার আদেশ দেন। ফেরেশতা জান্নাতের নহরে ডুব দিয়ে ওঠার পর ওই ফেরেশতার পাখা থেকে যে পরিমাণে পানির ফোঁটা জমিনে পড়ে, ওই ব্যক্তির আমলনামায় সেই পরিমাণে সওয়াব দিয়ে দেওয়া হয়। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতের মৌসুমে গাছের ডাল ধরে ঝাঁকা দিলেন, ঝাঁকা দিলেন, গাছের পাতা ঝরঝর ঝরঝর করে পড়তে লাগলো। এ বাবাজি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যরকে ডাক দিয়ে বলে, ও আবু যর, কোন ব্যক্তি যদি নামাজ আদায় করে তাহলে এই গাছের পাতার মতো গুনাহগার আমলনামা থেকে ধৈর্য থাকে। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায়, কারোর বাড়ির সামনে যদি একটা নহর থাকে, নহর, নহরে যদি সে দিনে পাঁচবার গোসল করে, পাঁচবার কয়বার? পাঁচবার গোসল করে, তার শরীরে যেমন ময়লা থাকতে পারে না। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সালাত, তার শরীরে তেমনি গুনাহ থাকতে পারে না। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, এ বাবাজি, দেখেন।
না সাহাবীরা কিভাবে নামাজ আদায় করেছে, সাহাবীরা কিভাবে নামাজ পড়তো আর আমরা কিভাবে নামাজ পড়ি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, নাম তার আব্দুল্লাহ আনসারী। এই আব্দুল্লাহ আনসারী মসজিদে মুয়াজ্জিন যখন আজান দেয় সবার আগে মসজিদে যায় এবং সবার পরে মসজিদ থেকে বের হয়। আব্দুল্লাহ আনসারী সবার আগে মসজিদে যায়, সবার পরে মসজিদ থেকে বের হয়। এ বন্ধু, এই আব্দুল্লাহ আনসারী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। এই সাহাবী সবার আগে মসজিদে যায়, সবার পরে মসজিদ থেকে বের হয়। হঠাৎ করে আব্দুল্লাহ আনসারীকে আর মসজিদে দেখা যায় না। আব্দুল্লাহ আনসারী আর সবার আগে মসজিদে আসে না, সবার পরে মসজিদ থেকে বের হয় না। সাহাবীদের মধ্যে কানাঘোষা শুরু হয়ে গেল, কানাঘোষা শুরু হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবরটা পৌঁছায় গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, আব্দুল্লাহ আনসারীকে আর আগের মতো মসজিদে সবার আগে দেখা যায় না। আব্দুল্লাহ আনসারী তো আর সবার পরে মসজিদ থেকে বের হয় না। চলো আমরা জলদি জলদি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লইয়া আব্দুল্লাহ আনসারী রহমাতুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে থেকে রওনা হইছে। হাঁটি হাঁটি পা পা করে আব্দুল্লাহ আনসারীর বাড়ি গেটে যায়, ডাক দেয়, ও আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী প্রথমবার ডাকে সাড়া দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার আব্দুল্লাহ আনসারীকে ডাক দেয়, ও আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী দ্বিতীয়বার নবীজির ডাকে সাড়া দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার আব্দুল্লাহ আনসারীকে ডাক দেয়, ও আব্দুল্লাহ আনসারী। তৃতীয়বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে আব্দুল্লাহ আনসারী সাড়া দেয় না। এ বন্ধু, একটু খেয়াল করে আলোচনাটা শুনবেন। আব্দুল্লাহ আনসারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার দিকে রওনা হয়ে গেল, আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ পরে বাড়ি থেকে বের হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক। আব্দুল্লাহ আনসারী হাজির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ আনসারীকে ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ আনসারী, তোমাকে তো আগের মতো আর মসজিদে দেখা যায় না, তুমি তো সবার আগে মসজিদে আসো না, সবার পরে মসজিদ থেকে বের হয় না, কারণটা কি, কারণটা কি? এ বাবাজি, আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে, ও আল্লাহর রাসূল, আমার মন চায় আমি আগের মতো আবার মসজিদে সবার আগে যাই এবং মসজিদ থেকে সবার পরে বের হই। ও আল্লাহর রাসূল, আমার একখানা কাপড়, কয়খানা? একখানা কাপড়। মসজিদে যখন মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, আমি আমার কাপড়টা আমার স্ত্রীকে খইলা দেই, খইলা দেই। আমার স্ত্রী গর্তের মধ্যে নামাজ আদায় করে, গর্তের মধ্যে নামাজ আদায় করে। আবার আমি স্ত্রী থেকে কাপড়টা লইয়া আবার মসজিদে চলে আসি। আমার আগের মতো মন চায় আমি সবার আগে মসজিদে যাই এবং সবার পরে মসজিদ থেকে বের হই। আব্দুল্লাহ আনসারীর কথাটা শুই না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে টাস টাস করে অশ্রু ঝরতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা শোনার পর কিছু দূরে যায় দেখে কিছু বাচ্চা হাউমাউ করে কান্না করতেছে, কান্না করতেছে। সাহাবীরা যায় দেখে কিছু বাচ্চা খেজুর গাছের সাথে বান্ধা আছে। সাহাবীরা বাচ্চাগুলোকে ডাক দিয়ে বলে, ও বাচ্চা, তোমরা এখানে, তোমাদের এখানে বান্ধা রাখছে কে? বাচ্চারা সাহাবীদের ডাক দিয়ে বলে, আমার বাবা আব্দুল্লাহ আনসারী ইহুদির গাছের খেজুর পড়তো, আমরা খেজুর গুলা টুকায় খাইতাম, কুড়ায় খাইতাম। আমার বাবা আব্দুল্লাহ আনসারী আমাদেরকে এই গাছের সাথে বান্ধা রাখছে। এ বাবাজি, আব্দুল্লাহ আনসারী এক কাপড়ে নামাজ আদায় করছে, এক কাপড়ে নামাজ আদায় করছে। আমাদের কাপড়ের কোনো অভাব নাই। কোন কোন ব্যক্তির কমসে কম দশ বারোটা কাপড় আছে, দশ বারোটা কাপড় আছে, কিন্তু মসজিদে যখন আজান দেয়, ফজরের নামাজে যখন আজান দিয়ে দেয়, মসজিদের ঘরটা কিন্তু ভরে না। আমি আপনাদের কাছে জোরাত করে যাব, জোরাত করে যাব। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব লইবে। আপনি পৃথিবীর জমিনে কত টাকাওয়ালা ছিলেন এরা দেখবে না, আপনি পৃথিবীর জমিনে কি ছিলেন এরা দেখবে না। সর্বপ্রথম আল্লাহ তাআলা আপনার নামাজ হিসাব লইবে, নামাজ হিসাব লইবে। হাদিসের মধ্যে পাওয়া যায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, বেহেশতের চাবি। তাই আমি আপনাদেরকে জোনাত করে বলে যাব, এ বন্ধু, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করলো, আপনাদের সৃষ্টি করছে। রব্বে কারীম পৃথিবীতে পাঠাইছে কোথার, তার হুকুম আহকাম মানার জন্য, তার ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে বানাইছে রব্বে কারিমের একমাত্র ইবাদত করার জন্য। কার?